নমস্কার বন্ধুরা, আমি মিষ্টি, মিষ্টির গৃহকোণে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে একটা রান্না করব। কি বলুন তো করব? এগুলো কি বলুন? এগুলো হচ্ছে দেখুন কুচোইনি, এমনি বড় বড়ই রেখে দিয়েছি, পালং শাক, আর এখানে রয়েছে পনির। সুতরাং বুঝতেই পারছেন কি রান্না হতে যাচ্ছে আজকে। হবে, হ্যাঁ ঠিক ধরেছেন, পালক পনির। তো দেখুন এই যে পাত্রটায় আমি দেখুন সামান্য একটু জল দিয়েছি, দেখুন কতটুকুনি জল দিয়েছি দেখতে পাচ্ছেন। তাতে একটু দেবো সামান্য একটু লবণ দিয়ে এই পালং শাকগুলো একটুখানি বন্ধুরা একটু ভাপিয়ে নেব, অল্প জল দিয়ে, ওইটুকুনি জলেতেই হবে। এবার পালং শাকগুলো একটুখানি সেদ্ধ হয়ে যাক, আমি একটা চাপা দিয়ে দেবো বন্ধুরা, এটা একটা চাপা দিয়ে দেবো, দিয়ে একটুখানি এটা সেদ্ধ করে নিই। তারপরে বন্ধুরা দেখাচ্ছি পরবর্তী পর্যায়ে, দেখতে থাকুন।
বন্ধুরা দেখুন, অতটা শাক দিয়েছিলাম, প্রায় দেড় আঁটি শাক দিয়েছিলাম। দেখুন এখন শাকগুলো কতটুকুনি হয়ে গেছে দেখেছেন, আর জলও বেরিয়েছে। এর থেকে আর বেশি সেদ্ধ করার দরকার নেই। এই অবস্থাতেই গ্যাসটা বন্ধ করে এবার একটু ঠান্ডা হতে দেবো। বন্ধুরা এটা ঠান্ডা হোক আগে। বন্ধুরা দেখুন ওই পালং শাকেরটা এবারে একটু একটু ঠান্ডা হয়ে গেছে, যে সেদ্ধ করেছিলাম। এবার এর সঙ্গে দেব দুটো কাঁচা লঙ্কা দিয়ে এটা একটা এই যে ব্লেন্ডারে একদম সুন্দর করে ব্লেন্ড করে নেব। বন্ধুরা দেখুন আমাদের পালং শাকটা পুরো বাটা হয়ে গেছে। এবার চলুন আমরা আবার একটা কড়া বসিয়েছি। বন্ধুরা আবার ওই কড়াটা চাপিয়ে দিয়েছি। এবার এতে দেব দু চামচ ঘি। পালক পনিরটা কিন্তু বন্ধুরা ঘিয়ে হবে, ঘিয়ে হলে পালক পনিরের একটা আলাদা বন্ধুরা টেস্ট আসে। তো একটু ঘি দিয়ে দিলাম। এখন শীতকাল তো, একটু ঘি মাখন এইসব দিয়ে খেলে জিনিসগুলো বেশ ভালো লাগে কিন্তু। তো ঘিটা একটু গরম হোক। ঘিটা গরম হয়ে গেছে, এবারেতে ফোড়ন দেবো একটা শুকনো লঙ্কা আর দেবো একটু জিরে, সাদা জিরে দেবো। দিয়ে ফোড়নটাকে একটুখানি সামান্য ভাজবো। এবার দেখুন বন্ধুরা ফোড়নে আর একটা জিনিস দেবো, সেটা হচ্ছে কি বলুন তো, কুচনো রসুন। এই দেখুন, আর রসুনটা একটু সামান্য বেশি দেবেন। এই পালক পনিরে একটু রসুনের গন্ধটা না খুব সুন্দর লাগে। তো রসুনটা একটু সামান্য ভাজা ভাজা হয়ে যাক। আর ঘিয়েতে রসুন পড়লে না এত সুন্দর গন্ধ বেরোয়, তো একটু সামান্য ভাজা ভাজা হোক। রসুনগুলোতে খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকেও যথাসম্ভব সরু করে কুচিয়েছি। এখানে আমি পরিমাণটা আপনাদের বলিনি, সেটা হচ্ছে পেঁয়াজ কুচিটা দিয়েছি এই ধরুন তিনটে ছোট ছোট পেঁয়াজ দিয়েছি। বড় বড় পেঁয়াজ হলে দুটো দেবেন, আর রসুনটা দেবেন এই দশ পনেরো কোয়া দেবেন, তাহলে ভালো হবে। আর পালং শাক আমি নিয়েছি দেড় আঁটি, আর পনির নিয়েছি আমি সাড়ে তিনশো। এই হচ্ছে মাপ। প্রথমে মাপটা বলিনি। তো এবার পেঁয়াজটাকে একটু ভাজবো। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার দেবো একটু আদা বাটা, দেবো পরিমাণ মতো লবণ, দেবো একটু হলুদ গুঁড়ো, আর দেব দু চামচ ধনে গুঁড়ো। এই পালক পনিরে কিন্তু কোনো রকম জিরে আমি দেবো না, জিরে দেবো না, আর কোনো লঙ্কাও দেবো না। মানে লঙ্কার গুঁড়ো দিলে একটু কীরকম কালচে মেরে যায়। যে আমরা যে পালক বাটাটা দেবো, পালং বাটাটা, সেটা যেন সুন্দর রংটা থাকে সেটাও আমাদের খেয়াল রাখতে হবে। এটা একটুখানি সামান্য নেড়ে চেড়ে কষিয়ে নিই। দেবো একটুখানি বন্ধুরা চিনি। অনেকে পালক পনিরে চিনি খান না, কিন্তু চিনি দিলে একটা আলাদা টেস্ট হয়। বন্ধুরা আমাদের মশলাগুলো কষা হয়ে গেছে। এবার এতে দেব তিন টেবিল চামচ টক দই। মটর পনিরে এই সরি পালক পনিরে কিন্তু টক দইটা কিন্তু খুব ভালো যায়। আমি কিন্তু কোনো রকমভাবেই টমেটো দেবো না, টমেটো দিলে টেস্টটা অন্যরকম হয়ে যায়। একটুখানি টক দই দেবো। পালক পনিরে টক দই দিয়ে দেখবেন বন্ধুরা খুব সুন্দর লাগে খেতে। তো টক দই দিয়ে একটু সামান্য আমি এটাকে দেখুন গ্রেভিটাও খুব সুন্দর আসে। দেখুন টক দই দেওয়ার সঙ্গে সঙ্গে একটা সুন্দর থকথকে গ্রেভি হয়ে যাচ্ছে। একটু দইটা দিয়ে ভালো করে একটু নেড়ে দেবো। বন্ধুরা আমাদের সমস্ত মশলা ভালোভাবে কষা হয়ে গেছে। এইবার দিয়ে দেবো পালং বাটাটা, যেটা বেটে রেখেছি ওই পালং বাটাটা দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে মিশিয়ে দেবো। দেখুন কিছুক্ষণ পরেও দেখবেন যে পালং বাটাটা দিয়েছি সেই সবুজ রংটা কিন্তু একদম রয়েই গেছে। বন্ধুরা রেস্টুরেন্টে আমরা যেরকম খাই, যেরকম কালারের পালক পনির, এটাও ঠিক সেই রকমই হবে। দেখুন কি সুন্দর রং এসছে, দেখেছেন?
বন্ধুরা, একটু দেবো সামান্য মিক্সির জার ধোয়া জল, খুবই সামান্য দেবো। দিয়ে এবার এটাকে আমি ফুটতে দেবো, ভালো করে এটা এবার ফুটুক। বন্ধুরা দেখুন, আমাদের মোটামুটি গ্রেভিটা রেডি হয়ে গেছে। এইবার দিয়ে দেবো আমি একটু গরম মশলা। গরম মশলাটা আগে দেবো। গরম মশলাটা দিয়ে ভালো করে গ্রেভিটার সঙ্গে মিশিয়ে নেব। দেখুন ভালোভাবে মিশে গেল। এইবার এতে দিয়ে দেবো পনিরের টুকরোগুলো। যে পনিরগুলো কেটে রেখেছি সেই পনিরগুলো এবার দিয়ে দেবো। কয়েকটা রাখবো, ওপরে একটু সাজিয়ে দেবো, আর বাকি পনিরগুলো সবকটা দিয়ে দিলাম। দিয়ে এই পনিরগুলো দিয়ে এবার আমি ঠিক দু মিনিট কিন্তু এটাকে ফোটাবো, বেশি কিন্তু ফোটাবো না, কেননা এমনি কিন্তু গ্রেভি আমাদের মোটামুটি রেডি। দু মিনিট ফোটালেই আমাদের রেডি হয়ে যাবে পালক পনির। দু মিনিট হয়ে গেছে, আমাদের পালক পনির একদম রেডি। এবার এটাকে সুন্দর করে নামিয়ে দেবো। পালক পনির চলুন দেখি কি করে বানাই।
বন্ধুরা, আমাদের পালক পনির রেডি। এবার এই ওপরে একটু একটু ছড়িয়ে দেবো দু একটা করে পনির, দেখতে ভালো লাগবে এটা ডেকোরেশনের জন্য। তো বন্ধুরা, আমাদের পালক পনির রেসিপিটা যে করলাম, দেখলেন আপনারা, কেমন লাগলো আপনাদের আমাকে কিন্তু একটু জানাবেন। যদি ভালো লাগে তো একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর আপনাদের কমেন্টগুলো আমাকে খুব উৎসাহিত করে। তো বন্ধুরা, আজকে এখানেই শেষ করলাম। আপনারা সব সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার কোনো নেক্সট ব্লগে, নেক্সট রান্নায়। ততক্ষণের জন্য টাটা, নমস্কার।